ধন্যবাদ। আজকে নির্বাচন খুব আনন্দমুখর পরিবেশে দ্বিতীয় ধাপ কমপ্লিট হয়ে গেল আমাদের। যদিও গতকাল খুব সুষ্ঠুভাবে আমাদের নির্বাচনটা হয়েছে, ওইটার ধারাবাহিকতায় আমরা গতকালকে একত্রিশ জন ইসি মেম্বার নির্বাচিত হয়েছি, একত্রিশ জন পরিচালক। তো আজকে president এবং সিনিয়র ভাইস president ইলেকশন ছিল। তো আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রেসিডেন্ট নির্বাচিত হতে পেরেছি। ধন্যবাদ আমার মেম্বারদেরকে, তাদের এই মহতি উদ্যোগকে আমি স্বাগত জানাই। তারা আমার উপরে যেন আস্থা রাখে, আমি ভবিষ্যতে তাদেরকে নিয়ে কাজ করতে চাই। আমি গত টার্মেও চেষ্টা করেছি কিছু কাজ করার জন্য। Bafisa Bangladesh food staff importers association, আমরা আমরা ম্যাক্সিমাম ফরেন প্রোডাক্ট নিয়ে কাজ করি, বিশেষত বাচ্চাদের খাবার, বাচ্চাদের দুধ, বাচ্চাদের আরও অন্যান্য প্রোডাক্ট, এছাড়াও সিরিয়াল, চকলেট, বিস্কিট, বাদাম, অনেক কিছু নিয়ে কাজ করি। তো আমরা ইম্পোর্টে আমাদের কিছু জটিলতা আছে, এই জটিলতাগুলো নিরসনে আমরা যেহেতু একটা গুড গভর্নেন্স আসছে দেশে, তো আমরা তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে কাজ করতে চাই। ইম্পোর্টের জটিলতা আছে, আমদানি শুল্ক অনেক বেশি, পাশাপাশি ডলার রেট অনেক বেড়ে গেছে। আমরা যদি বিগত দুই বছর তিন বছর আগে তাকাই, তখন আশি থেকে বিরাশি টাকা ছিল, এখন একশো পঁচিশ ছাব্বিশ টাকা। তো এইভাবে আমরা এনবিআর, বাণিজ্য মন্ত্রণালয়, বিএসটিআই, তারপরে ভোক্তা অধিকার, নিরাপদ খাদ্য, সবার সঙ্গে কথা বলে আমরা এসব বিষয় নিয়ে কাজ করতে চাই। এমনকি সুলভ মূল্যে ক্রেতাদের হাতে আমরা পণ্য উঠাই দিতে চাই। ভ্যাট ট্যাক্সের যে জটিলতাটা আছে, এটাকে এটাকে দূর করার জন্য আমরা এনবিআর এর সঙ্গে এটা আমাদের কাজ করতে হবে। ভ্যাট ট্যাক্সটার ইস্যু, মেইন মেইন ইস্যুটা হলো যে আমাদের যেটা আগে আমাদের যেটা ছিল পোর্টে, যে আমদানি আমদানি অবস্থায় আমাদের ভ্যাট ট্যাক্সটা কেটে কেটে নিত ইম্পোর্ট অবস্থায়। আমরা সরকারের কাছে দাবি জানাবো যে ওই অবস্থায় আবার ফেরত আসা যায় কিনা। তার কারণ ভ্যাট বা ট্যাক্সের জন্য যে হয়রানিটা, বিশেষ করে ভ্যাটের জন্য যে হয়রানিটা, এটা খুবই দুঃখজনক। তো এটা যদি সোর্সে কেটে নেয় তাহলে ইম্পোর্ট অবস্থায় আর কি, তখন যদি কেটে নেয় ওইটা, এটা সবচেয়ে সুবিধা হয় আমাদের জন্য। আমাদের প্রায় তিনশোর মতো মেম্বার, সবাই রেগুলার হইতে পারে নাই। দেশের একটা ক্রাইসিস গেল মাঝখানে, এই জন্য সবাই আপডেট হইতে পারে নাই। একটা সামহাও রাজনৈতিক কিছু সিদ্ধান্ত ছিল, সবাই এই জন্য একদম শেষের দিকে এসে সবাই রেগুলার হইতে পারেনি, এই জন্য কম। বাট ইম্পোর্টার তো কমই হবে, ইম্পোর্টার অ্যান্ড সাপ্লায়ার তো একটু একটু কমই হবে। তো আমরা আশা করি সামনে মিনিমাম দেড়শো জন মেম্বার হচ্ছে আমাদের। তার কারণ এটা একটা আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আমরা মানুষের স্বাস্থ্য সংশ্লিষ্ট, ইম্পোর্টারদের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয় নিয়ে, ইভেন দো আমরা যারা ট্রেডার্স আছে তাদের সঙ্গে আমরা কাজ করতেছি, ভ্যাট ট্যাক্স, নিরাপদ খাদ্য, ইভেন আমাদের যে টার্গেট, সামনে আমার যে লক্ষ্য, আমরা বাজারে কোনো ফেক প্রোডাক্ট দেখতে চাই না। এই ফেক প্রোডাক্টের এগেনস্টে আমাদের জিরো টলারেন্স। আশা করি আমাদের যারা সদস্যরা আছে এই বিষয়ে আমার একার করা সম্ভব না, এই বিষয়ে তারা আমাদেরকে সহযোগিতা করবে। আমরা সম্মানিত ক্রেতাগণের হাতে আমরা ভালো প্রোডাক্ট, উন্নত মানের প্রোডাক্ট সরবরাহ করতে সক্ষম হব।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।